জয় শ্রীরাম, হর হর মহাদেব। বন্ধুরা, আপনারা তো এইটা অবশ্যই জানেন, স্ত্রীদের বোঝা এত সহজ নয়। সৃষ্টির রচয়িতা ভগবান ব্রহ্মার দ্বারা সৃষ্টি নারী এমন রচনা যাকে স্বয়ং ভগবান ব্রহ্মাও সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। এই কারণেই এই রচনার দোষ আর গুণের অনুমান লাগানো সম্পূর্ণভাবে অসম্ভব। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওর মূল যে তথ্য সেটি বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, স্কিপ না করে আজকের ভিডিওটি দেখুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। প্রাচীনকালের অনেক বৃদ্ধমানেরা স্ত্রীদের সম্পর্কে অনেক ধর্মগ্রন্থ লিখেছেন, কিন্তু তারাও তাদের সম্পূর্ণ বর্ণনা দিতে পারেননি। দেখা যায় তো স্ত্রীদেরকে সনাতন ধর্মে ঘরের লক্ষ্মীর দরজা দেওয়া হয়েছে। যে কোনো ঘরের বৈভব ও ঘরের থাকা স্ত্রীর চরিত্র আর সাজসজ্জার স্ত্রীর ঝলমল করে। বলা হয়, স্ত্রী যদি ঘরকে স্বর্গ বানাতে পারে তাহলে তাদের মধ্যে এই ক্ষমতাও থাকে চরিত্রহীন হয়ে ঘরকে নরক করা। শাস্ত্রে স্ত্রীদের অনেক লক্ষণের সম্পর্কে বর্ণনা করা হয়েছে, কিন্তু লক্ষণ স্ত্রীদের চরিত্রহীন হওয়ার দিকে ইশারা করে, আবার কিছু লক্ষণ তাদের ভাগ্যশীল হওয়ার দিকে ইশারা করে। এমনই এক প্রাচীন গ্রন্থ সামুদ্রিক শাস্ত্র। এই গ্রন্থে মানুষের শরীরের নির্মাণের আধারের উপর আর বৈভব এবং ভবিষ্যতের সম্পর্কে জানার বিধি বর্ণনা করা হয়েছে, যেখান থেকে স্ত্রীদের সম্পর্কে অনেক কিছু জানা যেতে পারে। যদি কোনো স্ত্রীর শরীরের এই অঙ্গ বড় হয়, তাকে সাক্ষাৎ দেবী লক্ষ্মীর স্বরূপ মানা হয়। সর্বপ্রথম কথা হলো পিতার মুখের সমান। সামুদ্রিক শাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের মুখ তার মাতার মুখের সমান হয় বা কোনো স্ত্রীর মুখ তার পিতার মুখের সমান হয়, তারা অত্যন্ত ভাগ্যশালী হয়। এমনই স্ত্রী ঝামেলার থেকে দূরে থাকে আর পরিবারকে জুড়ে রাখার জন্য হয়। দ্বিতীয় কথা, যে স্ত্রীর জিভ লম্বা লাল আর কোমল হয় এবং মধুর বাণী বলে, সে ঐশ্বর্য ভোগ করার জন্য হয়। এমন স্ত্রী ঘরে থাকলে ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ঘর ভরে ওঠে। ঠিক এর বিপরীত কালো জীব স্ত্রীর দুর্ভাগ্যকে আমন্ত্রণ দেয়, এমনটাই শাস্ত্রে বর্ণনা হয়েছে।
যে স্ত্রীর নাক লম্বা হয়, সাথে তার নাকে অগ্রভাগে তিল বা আঁচিল হয়ে তাকে অত্যন্ত শুভ মানা হয়। অর্থাৎ নাকে তিল হওয়া শুভ লক্ষণের মধ্যে একটি। যে স্ত্রীর মুখ গোল তথা চমকদার হয়, তার ঘরে সব সময় খুশি থাকে। যে পুরুষের মুখ স্ত্রীর মুখের মতো হয়, সে সন্তান রহিত হয়। লম্বা আঙ্গুল, স্ত্রীদের লম্বা আঙ্গুলকে অত্যন্ত দুর্লভ মানা হয়েছে। যে স্ত্রীদের আঙ্গুল লম্বা হয় তাকে স্বয়ং দেবী লক্ষ্মীর প্রতিবিম্ব মানা হয়। অন্যদিকে ছোট আঙ্গুল মুক্ত মহিলা অন্যের জন্য ভাগ্যশালী হয়। এদের নিজেদের জীবনে কেবলমাত্র দুঃখ আর কষ্টই মিলে। যে স্ত্রীর কান চন্দ্রমার সমান হয় আর রং রোহিত হয়, অর্থাৎ যে কানে চুল হয় না, তাকে অত্যন্ত ভাগ্যশালী মানা হয়। এমন স্ত্রীদের আজ্ঞাকারী অর্থাৎ বিনম্র মানা হয়েছে। ঠোঁটের লক্ষণ, যে স্ত্রীদের ঠোঁট লাল হয় এবং ঠোঁটের উপরে মাংসল বড় হয়, সে শ্রেষ্ঠ ফল প্রদানকারী হয়। এমন মহিলাদের সঙ্গে বিবাহ করা পুরুষ অনেক উন্নতি করে। যে পুরুষের ঠোঁট মোটা হয় সে ভালো বিচারের হয়। ছোট আর পাতলা ঠোঁট পুরুষ ধোঁকাবাজ আর বেমান হয়। লম্বা চুলযুক্ত আমাদের প্রাচীন দেবদেবীর মূর্তিতে একটি জিনিস লক্ষ্য করেই থাকবেন, সমস্ত দেবদেবীর চুল কালো, লম্বা, ঘন আর বিশেষ করে কোঁকড়ানো হয়। এর অর্থ এটা যে লম্বা কালো কোঁকড়ানো চুল সৌভাগ্যের প্রতীক হয়। এখন বলবো পায়ের আঙ্গুল। কিছু মহিলাদের পায়ের আঙ্গুল বেশি লম্বা হয়, তাদের জীবনে বারবার সমস্যার সম্মুখীন হতে হয়, দুঃখ তাদের পিছু ছাড়ে না। কিছু যে স্ত্রীদের পা ছোট, গোল আর লালিমার ভরা থাকে, সেই স্ত্রীর ভাগ্যশালী হয়। যে স্ত্রীর চোখ বড় হয় মানে হরিণের মতো, এমন স্ত্রীরা সম্পূর্ণ জীবন সুখ সুবিধা প্রদানকারী হয়। এদের গুণের কারণে পরিবারেও লাভ হয় আর তাদের আচরণে পরিবারে খুশি বজায় থাকে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।